আসসালামু আলাইকুম দর্শক, সকলেই কেমন আছেন? আল্লাহ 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 আমারে বাঁচাইছে, আল্লাহ আমারে বাঁচাইছে ভাই। যে দেখেন, এই যে দেখেন আমার মুরগিগুলা ভাই, শেডের ভিতরে ঢুকিয়া ভাই দেখেন সবগুলারই মাথায় কামড় ভাই। ভাই 11টার দিকে 12টার দিকে আমি গেছি পানি টানি দিয়া ভাই। এখন শেডের মধ্যে আইসা দেখি সরিয়ে ছিটতে পড়ে রয়েছে। আমার বোর্ডিংয়ের ভিতরে এই মুরগিগুলা ছিল, আমার তো দেখে মাথা নষ্ট। এই মাথায় কামড়ায় কে মারছে আমি কিছুই বুঝতে পারতাছি না ভাই। আল্লাহ বাঁচাইছে, আল্লাহ বাঁচাইছে। আমি একটু দেখাই মাথার কোন জায়গায় কামড় দিছে, আপনারা সকলে একটু বলেন যে কে মারতে পারে, ক্যামেরা কাছ থেকে নিয়ে দেখায়। ভাই সবগুলাই মাথায় কামড়, সবগুলাই মাথায় কামড়। আল্লাহ ভালো জানে এগুলা কে করছে, নেউল টেল ঢুকছে কিনা আল্লাহ জানে। আল্লাহ আকবার। মাত্র এখানে 9টা বাচ্চা পাইছি ভাই। আমার এখানে 1200 বাচ্চা ভাই, 1240 পিস বাচ্চা নিছি আমি এখানে। আমি আইসা দিকে যে এই দিক দিয়া, এই দিক দিয়া, এই সাইড দিয়ে মনে হয় গেছে, এই সাইড দিয়া সবগুলা বাচ্চা আমি এই সাইড দিয়া পাইছি। মনে হয় এই দিক দিয়ে কোনো নেউল টেল ঢুকছে কিনা, না বিড়ালি ঢুকছে আল্লাহ জানে। তো মাথার মধ্যে কামড় দিয়া কে মারতে পারে ভাই আমি কিছুই বুঝতে পারতেছি না। যদি নেউলে মারে থাকে ভাই আপনারা একটু কমেন্টে বলবেন আমাকে। তো কোন দিক দিয়ে ঢুকছে ভাই আমি এটাও বুঝতে পারতেছি না যে এই দিক দিয়ে ঢুকছে, আল্লাহ ভালো জানে কোন দিক দিয়ে ঢুকছে। আল্লাহ তুমি বাঁচাইছো। এখানে যদি কালার বাট না হইয়া ব্রয়লার বাচ্চা হইতো আজকে সর্বনাশ হয়ে যেত আমার। অনেকটাই সহজভাবে গিয়েছে, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ আল্লাহ অনেকটাই বাঁচাইয়া দিছে। এই বাচ্চাগুলো যদি কালার বাট না হইয়া, বাচ্চাগুলো কিন্তু অনেক চঞ্চল থাকে, এই যে অনেক স্পিডে দৌড়ে, কিন্তু এই বাচ্চাগুলো অনেক স্পিডে দৌড়ে। এই কারণে হয়তো তার ধরতে কষ্ট হয়েছে, এই কারণে তার মারতে অনেক কষ্ট হয়েছে মাথায় কামড় দিয়া। কি জানি বিড়ালে মারছে না নেউলে মারছে এটা আমি বলতে পারি না সঠিক। যদি ব্রয়লার হতো এখানে তাহলে সর্বনাশ হয়ে যেত। আল্লাহ বাঁচাইছে আল্লাহ। আমার এই যে বাচ্চাগুলো দেখেন, সবগুলাই মাথায় কামড় ভাই, সবগুলাই মাথায় কামড়।
আল্লাহ বাঁচাইছে। আমি সকালে পানি দিয়ে গেছি, তারপর থেকে আইসা দেখি এই অবস্থা, 2 ঘন্টা ডিফারেন্স। আল্লাহ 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 বাঁচাইছে। ভাই কে মারতে পারে ভাই, আমাকে একটু কমেন্টে জানাবেন ভাই। অনেকটাই সহজ হয়ে গেছে ভাই। আপনারা আপনাদের খামারে পর্যাপ্ত পরিমাণ খেয়াল রাখবেন যাতে বিড়াল বা নেউল বেজি টেজি ঢুকে বাচ্চাগুলা মারতে না পারে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।